সৌদি আরবেও জায়গা প্রদান করার কথা চলছে, সেখানেও ISKCON সমগ্র দেশে কাজ
ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করুন এই বাংলার মাটিতে, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করুন এই বাংলার মাটিতে, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করুন এই বাংলার মাটিতে। মসজিদের একজন খতিব সাহেব যে প্রতিবাদী গজলটা গাওয়ার জন্য এবং ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তার সাথে এরকম নির্মম অত্যাচার করা হয়েছে, সেই গজলটা আমরা আগে শুনি, তারপর আমি কিছু কথা বলবো। সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন, তারপর ভাই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। তো শুনুন আগে গজলটা শুনুন।
হুঁশিয়ার, সাবধান, খবরদারি রে আলী, আলী, দেখ রে তোরা সীমান্তে ওই কে। ঠেকারে ওই ঠেকা, কোন হারামির বেটা, ফাল দিয়া পড়, জলদি নিয়া সড়কি কুড়াল টেটা। কোথায় রে সেই বরাক বাঁশের লাঠি, আনরে আঁটে আঁটি।
তো আমি সম্পূর্ণ গজলটা প্লে করলাম না, যদি সম্পূর্ণ গজলটা আমি প্লে করি তাহলে ভিডিওটা আমার অনেক লম্বা হবে, তো আপনারা তো এত লম্বা ভিডিও দেখবেন না। তো যে মূল যে কথাটা ছিল, টঙ্গী থেকে একজন খতিব সাহেবকে তুলে নিয়ে গেছে ভারতে পাচার করে দেওয়ার উদ্দেশ্যে এবং তাকে পঞ্চগড় বর্ডারের কাছে নিয়ে তাকে ল্যাংটা করে ফেলে রাখা হয় এবং তার পায়ে শিকল বেঁধে গাছের সাথে বেঁধে রাখা হয়। পরের দিন যখন লোকজন ওখানে যায়, উপস্থিত হয়, তখন দেখে একজন মানুষ মুমূর্ষু অবস্থায় পুরো ল্যাংটা হয়ে নিচে শুয়ে আছে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে একজন খতিব সাহেব ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তার এরকম নির্মম অত্যাচার করা হলো। বাংলাদেশের 99% মুসলমান এগুলো আমরা কীভাবে সহ্য করতে পারি? আপনারাই জবাব দেন, এগুলো আমরা কীভাবে সহ্য করতে পারি? একবার কি আপনার হৃদয়টা কাঁপে না? বাংলাদেশে এত আলেম, এত মুসলমান, এত ধর্মপ্রিয় মানুষ থাকা সত্ত্বেও একজন ইমাম সাহেবকে এভাবে নির্মম অত্যাচার করা হয়, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই ভিডিওগুলো। এবং ইমাম সাহেব নিজের মুখে সমস্ত কথা বলে দিয়েছে তারা কী কী করেছে তার সাথে। তো সেগুলো আমি ভিডিও শেষে প্লে করবো, আপনারা ভিডিওটা দেখে যাবেন। ভাই, ভিডিওটা প্লিজ দেখে যাবেন, দেখার পর যদি ভিডিওটা মনে হয় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এটাই হলো আমার কথা। তবে ইসকনের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত আলেমরা একত্রিত হয়েছে, সেটা বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলবো, প্লিজ আপনি যতদিন ক্ষমতায় আছেন এই ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করেন, কারণ এই ISKCON মুসলমানের জন্য ক্ষতিকারক। ISKCON এমন একটা সংগঠন, এখানে যারা ছেলেরা আছে, আমাদের মতো ইয়াং যারা ছেলে আছে, তারা মুসলিম সেজে মুসলমানদের মেয়েদেরকে ধর্ষণ করতেছে। তারা যারা আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেরেছেন, এবং তারা এমনভাবে চলাফেরা করে দেখলেই বোঝা যায় না যে তারা হিন্দু। তারা আপনার আমার মেয়েকে, মাকে দিনের পর দিন লজ্জিত করতেছে, ধর্ষিতা বানাচ্ছে। তারা তাদের সাথে একটি প্রেমের সম্পর্ক গড়ায়, প্রেমের সম্পর্ক গড়ানোর পরে তাদের সাথে শারীরিক মেলামেশা করে এবং শারীরিক মেলামেশা করার পরে সেটা গোপন ভিডিও ধারণ করে এবং ওই মেয়েকে দেখায়, তুমি যদি আমার সাথে না যাও, তোমার এই গোপন ভিডিওটা আমি নেট দুনিয়ায় ছড়িয়ে দেবো। তখন ওই মেয়েটা কী করে, নিজের সতীত্বকে রক্ষা করার জন্য ওই হিন্দু ছেলের সাথে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যখন ওই হিন্দু ছেলের সাথে পালিয়ে যায়, তখন ওই হিন্দু ছেলেটা ভারতে নিয়ে যায়, তাকে নিয়ে যাওয়ার পরে পতিতালয় বিক্রি করে দেয়। তাই নিজে সচেতন হন, নিজের পরিবারকে সচেতন করুন, যেন এরকম ঘটনা কোনো পরিবারের মেয়ের সাথে না ঘটে। সবাইকে আমি অনুরোধ করব, হয়তো এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, প্লিজ সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা করার পর যদি আমার কোনো ক্ষতি হয়ে যায়, আমার আল্লাহ আছে। ভাই, সত্য কথা বলতে কখনো ভয় পাবেন না। আমি মুসলিম, আজ না হয় কাল আমাকে মরতে হবে। আমি